আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। whitening cream, নাইট ক্রিম এগুলো হচ্ছে মেয়েদের একটা ক্রাশের মতো। আজকাল নাইট ক্রিম ব্যবহার করে না এমন মেয়ে খুব কমই আছে, ছেলেরাও কিন্তু ইউজ করে থাকে। আর নাইট ক্রিম বলতে কিন্তু আমরা হোয়াইটেনিং ক্রিমগুলোকেই বুঝে থাকি, আর নাইট ক্রিম বেসিক্যালি হোয়াইটেনিংয়ের জন্যই মানুষ ব্যবহার করে থাকে। তো fresh and white beauty cream, এই ক্রিমটি যারা ব্যবহার করছো তারা জানো এটা কেমন, হয়তো অনেকে না জেনেই ব্যবহার করছো। আর এই ক্রিমটি যারা ব্যবহার করতে চাচ্ছ আজকে তাদের জন্য এই review টি। আশা করি review টি ভালো লাগলে একটি লাইক দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলবে না। তো চলো জেনে নেওয়া যাক ফ্রেশ অ্যান্ড হোয়াইট বিউটি ক্রিমটি সম্পর্কে ডিটেলসে। Fresh and white beauty cream, এই ক্রিমটি হচ্ছে একটি পাকিস্তানি ক্রিম। আর এই ক্রিমটি কিন্তু ফর্সা হওয়ার জন্যই বেসিক্যালি ব্যবহার করা হয়। এটাই যদিও হোয়াইটেনিং কথাটি ইউজ করা হয়নি, তবুও এটা কিন্তু হোয়াইটেনিংয়ের কাজের জন্যই মানুষ ব্যবহার করে থাকে। এই ক্রিমটির মেন ইনগ্রেডিয়েন্টস হিসেবে দেওয়া আছে অ্যাভোকাডো এবং হানি। তবে শুধুমাত্র অ্যাভোকাডো আর হানি দিয়ে এই ক্রিমটি যদি মেক করা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা আমাদের ত্বকটাকে ফর্সা করতে বা ত্বকের পোর্স মিনিমাইজ করতে, ব্রণ দূর করতে বা বিভিন্ন ধরনের কাজের জন্য যেগুলো এখানে মেনশন করা হয়েছে, এটা কিন্তু এটা করতো না। আর এই সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে বা ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে তৈরি করলে সেই সেই ক্রিমটি কিন্তু বেশি দিন পর্যন্ত ভালো থাকে না। আর এটা যেহেতু পাকিস্তানি ক্রিম, শুধুমাত্র অ্যাভোকাডো বা হানি দিয়ে এবং কিছু ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা তৈরি করা হয়নি, এটা কিছু সিক্রেট ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে যেগুলো এখানে মেনশন করা নেই, লাইক কোজিক অ্যাসিড বা বিভিন্ন ধরনের minerals, vitamin, paraben, stearic acid এ জাতীয় কিছু উপাদান এটা ইউজ করা হয়েছে। তোমরা অনেকেই জানো যে পাকিস্তানি বিভিন্ন ক্রিম যেমন ডিও, গৌরী এগুলো কিন্তু আমাদের দেশ থেকে বাদ দেওয়া হয়েছে, ইউজ করা নিষিদ্ধ করা হয়েছে এবং চাঁদনির মতো ক্রিমগুলো কিন্তু ইউজ করা নিষিদ্ধ করা হয়েছে, যে কারণে হয়তো এটাকে এটা হোয়াইটেনিং কথাটি ইউজ করা হয়নি এবং সব ইনগ্রেডিয়েন্টসগুলোর নামগুলো এখানে মেনশন করা হয়নি। তো তোমরা যারা গৌরী, চাঁদনি এই ক্রিমগুলো ব্যবহার করেছো তারা যদি এটি ব্যবহার করো তাহলে খুব ভালো বুঝতে পারবে যে এটা থেকেও সেম ফিলটাই কিন্তু পাওয়া যায়, সেম টেক্সচার এবং সেম কিন্তু একটি ফিল এটা থেকে মানে সেমভাবেই কিন্তু মেক করা হয়েছে, এটা ওইভাবেই বোঝা যায় ফেস ইউজ করলে। তো এবার বলছি এই ক্রিমটা থেকে তোমরা কি কি বেনিফিটস পাবে। এই ক্রিমটি ব্যবহার করলে ত্বকটা আস্তে আস্তে ফর্সা হতে শুরু করবে এবং ত্বকের কালো দাগছোপ দূর হতে থাকবে, ত্বকের পোর্সগুলোকে মিনিমাইজ করতে সাহায্য করবে। তবে এই ক্রিমটা যতদিন ব্যবহার করবে ততদিনই কিন্তু এই রেজাল্টটা পাবে। আর হচ্ছে যাদের স্কিন টোন অনেক বেশি মোটা বা মোটা তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করলে ইনস্ট্যান্ট একটি রেজাল্ট পাবে, কয়েকদিনের ভিতরে স্কিন অনেক বেশি হোয়াইটেনিং করতে সাহায্য করবে। এছাড়া যাদের স্কিন টোন পাতলা তাদের স্কিনটা কিন্তু এটা ব্যবহার করলে অনেক বেশি পাতলা হয়ে যাবে এবং রোদে বের হলে স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ হওয়ার কারণে ত্বকে জ্বালাপোড়া হতে পারে, ত্বকে লাল র্যাশ উঠতে পারে এবং যাদের অ্যালার্জি সমস্যা রয়েছে তারাও এই ক্রিমটি ব্যবহার করলে কিন্তু ত্বকে অনেক ধরনের সমস্যা হবে, ত্বক লাল হয়ে যাবে, ত্বক জ্বলতে পারে, ত্বকে বিভিন্ন ধরনের ব্রণের সমস্যা, ফাঙ্গাল সমস্যা বেড়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে ভেবে চিনতে তারপরে যাদের স্কিন টোনে হচ্ছে পাকিস্তানি ক্রিমগুলো স্যুট করে তারাই শুধুমাত্র এই ক্রিমটি ব্যবহার করতে পারো, আদারওয়াইজ কারো ব্যবহার না করাই উচিত। আর এই ক্রিমটির দাম হচ্ছে চারশো থেকে ছয়শো টাকার ভিতরে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে এটি সেল করা হয়, কারণ যেহেতু পাকিস্তানি ক্রিম তাই বাংলাদেশে এটি বিভিন্ন প্রাইসে সেল করা হয়, যেহেতু কোনো ধরনের পার্টিকুলারলি প্রাইস নেই। তো এই হচ্ছে তোমাদের জন্য আজকে fresh and white beauty cream সম্পর্কে সম্পূর্ণ একটি review. review টি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থাকো, আর এই সমস্ত পাকিস্তানি ক্রিম ব্যবহার করার ক্ষেত্রে অনেক বেশি সচেতন হতে হবে। আল্লাহ হাফিজ।